আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। তুমি কাদের গফফার, তুমি জলিল জব্বার, অনন্ত অসীম তুমি রহিম রহমান। তুমি কাদের গফফার, তুমি জলিল জব্বার, অনন্ত অসীম তুমি রহিম রহমান। আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। তুমি কাদের গফফার, তুমি জলিল জব্বার, অনন্ত অসীম তুমি রহিম রহমান। তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া, ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া। তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া, ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া। তাই নূরের ফেরেশতা করে আদমকে সেজদা, তাই নূরের ফেরেশতা করে আদমকে সেজদা। তুমি সবার চেয়ে দিলে মাটির মানুষকে সম্মান। আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। তুমি কাদের গফফার, তুমি জলিল জব্বার, অনন্ত অসীম তুমি রহিম রহমান। তুমি কাদের গফফার, তুমি জলিল জব্বার, অনন্ত অসীম তুমি রহিম রহমান। আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। শিশু মুসা নবীকে যখন দুশ্মনেরই ডরে, সিন্ধুকে ভরিয়া দিলে বাসাই সাগরে।
শিশু মুসা নবীকে যখন দুশ্মনেরই ডরে সিন্ধুকে ভরিয়া দিলে বাসাই সাগরে, প্রাণে ছিল যাহার বই সেটা পেল সে আশ্রয়, প্রাণে ছিল যাহার বই সেটাই পেল সে আশ্রয়, সেই দুশ্মনেরই হাতে তার বাঁচাইলে প্রাণ। আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। তুমি কাদের গফফার, তুমি জলিল জব্বার, অনন্ত অসীম তুমি রহিম রহমান। তুমি কাদের গফফার, তুমি জলিল জব্বার, অনন্ত অসীম তুমি রহিম রহমান। আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। যখন ইউনুস নবীরে খাইল মাসেতে গিলিয়া, ফেরেশতা পাঠাইলে তুমি এসমে আজম দিয়া। যখন ইউনুস নবীরে খাইল মাসেতে গিলিয়া, ফেরেশতা পাঠাইলে তুমি এসমে আজম দিয়া। দমে দমে দেহর দম সে পড়েছে ইসমে আজম, সেই মাছের উদর হতে সে পেল পরিত্রাণ। আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। তুমি কাদের গফফার, তুমি জলিল জব্বার, অনন্ত অসীম তুমি রহিম রহমান। তুমি কাদের গফফার, তুমি জলিল জব্বার, অনন্ত অসীম তুমি রহিম রহমান। আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালু, শেষ করা তো যায় না গে তার গুণগান। আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু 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 আল্লাহু। আমি অদম পাপী অদম বান্দা, ক্ষমা চাই গো তোমার কাছে, ক্ষমা করো গো প্রভু, দয়া করে আমারে, ক্ষমা করো গো প্রভু, দয়া করে আমারে। তুমি যদি মাফ না করো এই পাপিটারে, বলো আমি যাব প্রভু কার দুয়ারে। তুমি যদি মাফ না করো এই পাপিটারে, বলো আমি যাব প্রভু কাহার দুয়ারে। তুমি দয়া করো দয়া করো এই পাপিটারে, তুমি দয়া করো দয়া করো এই পাপিটারে। আমি পাপি অদম বান্দা চাই গো ক্ষমা তোমার কাছে, আমি পাপি অদম বান্দা চাই গো ক্ষমা তোমার কাছে। ক্ষমা করো ও গো প্রভু তুমি আমারে, ক্ষমা করো ও গো প্রভু তুমি আমারে। বুঝে না বুঝে আমি করেছি গো গুনাহ, ক্ষমা চাই গো তোমার কাছে করিও ক্ষমা, ক্ষমা চাই গো তোমার কাছে করিও ক্ষমা। তুমি ছাড়া এই পাপিটার বল কে আছে, তুমি ছাড়া এই পাপিটার বল কে আছে। হাত তুলেছি তোমার কাছে কবুল করো তুমি মরে, হাত তুলেছি তোমার কাছে কবুল করো তুমি মরে। ক্ষমা করো দয়া করো ও গো প্রভু তুমি আমারে। এই অদম বান্দা যাবে বলো কার দুয়ারে, এই অদম বান্দা যাবে বলো কাহার দুয়ারে। ক্ষমা করো ও গো প্রভু তুমি আমারে, ক্ষমা করো ও গো প্রভু তুমি আমারে। চাই গো ক্ষমা তোমার কাছে আমি বারে বারে, ক্ষমা করো তুমি আমায় একটু দয়া করে, ক্ষমা করো তুমি আমায় একটু দয়া করে। চাই গো ক্ষমা তোমার কাছে আমি বারে বারে, ক্ষমা করো কবুল করো তুমি আমারে। আর কোনোদিন করব না পাপ আমি বললাম রে, ক্ষমা করো গো প্রভু তুমি আমারে, ক্ষমা করো ও গো প্রভু তুমি আমারে। চাই গো ক্ষমা তোমার কাছে আমি বারে বারে, এই অদমটারে ক্ষমা করো তুমি দয়া করে। এই অদমটারে দয়া করো, ক্ষমা করো দয়া করে। চাই গো ক্ষমা তোমার কাছে আমি বারে বারে, চাই গো ক্ষমা তোমার কাছে আমি বারে বারে। এই পাগলটারে ক্ষমা করো তুমি দয়া করে, এই পাগলটারে ক্ষমা করো তুমি দয়া করে। আল্লাহ ও গো আল্লাহ।